আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের অষ্টম অধ্যায়ের একশো পঞ্চাশ পৃষ্ঠার উদাহরণ আট। চলুন শুরু করি। দেখি আমাদের প্রশ্নে কি বলছে। প্রশ্নে বলছে আট দশমিক সাত নং চিত্র অনুসারে দালানটির সুপার স্ট্রাকচারে ইটের গাঁথনির কাজের পরিমাণ বের করো। আচ্ছা, আমরা যদি আট দশমিক সাত নং চিত্রে চলে যাই তাহলে আমরা এই চিত্রটা দেখতে পাবো। এই চিত্রের সাহায্যে আমাদের দালানের সুপার স্ট্রাকচারে ইটের গাঁথনির পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা জানি প্লিন্থ হাইট হতে উপরের অংশ হলো দালানের সুপার স্ট্রাকচার। আচ্ছা, এখানে যদি কোনো প্ল্যান আমরা দেখি তাহলে আমরা তিনটা জিনিস লক্ষ্য করতে পারি সুপার স্ট্রাকচারে। একটা হলো মেইন ওয়াল, আরেকটা হলো পার্টিশন ওয়াল, আরেকটা হলো বারান্দা। আচ্ছা, আমরা জানি সাধারণত বারান্দাতে কোনো ওয়াল ব্যবহার করা হয় না, বারান্দাতে গ্রিল ব্যবহার করা হয়। আর সাধারণত কোনো বিল্ডিংয়ের বাইরে থেকে তাকালে আমরা যে ওয়ালগুলো দেখতে পাই সেগুলোকে বলা হয় প্রধান ওয়াল। আচ্ছা, যদি আমরা এই এই যে যে প্ল্যানটা দেওয়া আছে দালানের, এর যদি বাইরে থেকে অর্থাৎ এই সাইড থেকে তাকাই তাহলে আমরা এই ওয়ালটা দেখতে পাবো। আবার যদি এই পাশ থেকে তাকাই তাহলে এই ওয়ালটা দেখতে পাবো। এই পাশ থেকে তাকালে এই ওয়াল, এবং এই দিক থেকে তাকালে এই ওয়াল, এবং যদি এই দিক থেকে তাকাই বারান্দায় এই ওয়ালটা বারান্দার মধ্য দিয়ে এই ওয়ালটা দেখতে পাবো, এবং এইগুলো। তার মানে আমরা কোনো বিল্ডিংয়ের বাইরে থেকে তাকালে যে ওয়ালগুলো দেখতে পাই এগুলোকে মেইন ওয়াল বা প্রধান দেওয়াল বলা হয়। তার মানে আমরা দেখলাম এইখানে যে হ্যাচ দ্বারা যে ওয়ালগুলো চিহ্নিত করেছি এগুলো আমাদের মেইন ওয়াল। এখন আসি পার্টিশন ওয়ালটা কি। পার্টিশন ওয়াল হলো দুইটা রুমকে বিভক্তকারী ওয়াল। দেখুন আমাদের এখানে রয়েছে রুম ওয়ান এবং রুম টু, এই দুইটা রুমকে বিভক্ত করেছে এখানে কি, এই যে এই ওয়ালটা এইখান থেকে এই পর্যন্ত, এটাকে বলা হয় পার্টিশন ওয়াল। আচ্ছা, এইবার আরেকটা বিষয় সম্পর্কে আমরা জেনে রাখি, জয়েন্ট। জয়েন্টটা কি? জয়েন্ট হলো যে মেইন ওয়ালের সাথে পার্টিশন ওয়াল এবং বারান্দা যে কয় বিন্দুতে সংযোগ হবে, যে যে বিন্দুগুলোতে সংযোগ হবে সেই বিন্দুগুলো হলো জয়েন্ট। যেহেতু আমরা মেইন ওয়াল আগেই চিহ্নিত করেছি, তাহলে আমরা দেখি যে এইটা হলো পার্টিশন ওয়াল। এই পার্টিশন ওয়াল মেইন ওয়ালের সাথে কোন জায়গায় যুক্ত হয়েছে? এইখানে। তার মানে এইখানে একটা জয়েন্ট আছে। আবার এইখানে এই পার্টিশন ওয়ালের এই প্রান্ত এইখানে যুক্ত হয়েছে মেইন ওয়ালের সাথে, তার মানে এখানে আরেকটা জয়েন্ট আছে। যেহেতু আমরা সুপার স্ট্রাকচারের হিসাব করছি এখানে, এই জন্য আমরা জানি সুপার স্ট্রাকচারে কি করা হয় না, বারান্দাতে ওয়াল ব্যবহার করা হয় না। তার মানে এইখানে বারান্দার হিসাব আমাদের আসছে না, এখানে আসছে শুধুমাত্র মেইন ওয়াল এবং পার্টিশন ওয়াল। আচ্ছা, তাহলে আমাদের এখানে জয়েন্ট সংখ্যা আসছে কয়টা? দুইটা, এখানে একটা এবং এখানে একটা, দুইটা। আচ্ছা, এইবার আমরা এবার যদি আমরা সেকশনের দিকে তাকাই তাহলে আমরা খেয়াল করি যে এখানে এটা হলো পিএল, আচ্ছা পিএল, আচ্ছা প্লিন থেকে উপরের অংশে এখানে কত সেন্টিমিটার? পঁচিশ সেন্টিমিটার ওয়াল ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমরা জানি যে যদি কোনো ওয়াল পাঁচ ইঞ্চি ওয়াল হয় তাহলে পাঁচ ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে যে পরিমাণটা, ওয়ালের এই পরিমাণটা হয় বর্গ এককে, ওয়ালের পরিমাণটা আমরা নির্ণয় করি বর্গ এককে। আর যদি দশ ইঞ্চি ওয়াল হয় তাহলে সেই পরিমাণটা নির্ণয় করে থাকি আমরা ঘন এককে। আচ্ছা, যদি আমাদের দেওয়া আছে কত? পঁচিশ সেন্টিমিটার, তার মানে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, যদি আমরা এখানে ক্যালকুলেশন করি পঁচিশ সেন্টিমিটার is equal to কত ইঞ্চি, কত ইঞ্চি এটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে দেখি আমরা জানি two point five four centimetre is equal to one inch. আচ্ছা, তাহলে এক centimetre is equal to one by two point five four. আচ্ছা, এইটা যেহেতু আমাদের পঁচিশ সেন্টিমিটার দেওয়া আছে, one into twenty five divided by two point five four. আচ্ছা, যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? মান আছে হলো নাইন পয়েন্ট এইট ফাইভ, এই এইট ফোর ফোর ইঞ্চি, তার মানে দশ ইঞ্চি, সর্বসম দশ ইঞ্চি। তার মানে এখানে আমাদের দশ ইঞ্চি ওয়াল ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, যেহেতু দশ ইঞ্চি ওয়াল ব্যবহার করা হচ্ছে তাহলে আমাদের এখানে সাবি সুপার স্ট্রাকচারে ইটের গাঁথনির যে পরিমাণটা আছে, এই ইটের গাঁথনির পরিমাণ ঘন এককে নির্ণয় করতে হবে। আচ্ছা, ঘন এককে নির্ণয় করার যে সূত্রটা রয়েছে সেটা আমরা কি জানি? যে N into L into B গুণ এইচ। আচ্ছা, এনটা কি? এন হলো সংখ্যা, প্রধান ওয়ালের সংখ্যা, প্রধান দেওয়ালের সংখ্যা, বা পার্টিশন ওয়াল যখন কল্পনা করবো তখন পার্টিশন ওয়ালের সংখ্যা। আচ্ছা, এলটা কি? দৈর্ঘ্য, মেইন ওয়াল বা পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য, যখন যেটা কল্পনা করবো আর কি। আচ্ছা, বি হলো প্রস্থ, যে ওয়ালের প্রস্থটা এখানে, আর এইচ হলো উচ্চতা। উচ্চতা হলো যে যে পিএল লেভেল থেকে ছাদের নিচ পর্যন্ত, ছাদের তলা পর্যন্ত এই উচ্চতা হলো এইচ। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের এখানে বি প্রস্থ, এই যে ওয়ালের প্রস্থ আমাদের দেওয়া আছে, আবার এখানে যে পিএল থেকে, পিএল লেভেল থেকে ছাদের নিচ পর্যন্ত এই উচ্চতা আমাদের দেওয়া দেওয়া আছে কত? তিনশো। তাহলে আমাদের প্রস্থ এবং উচ্চতা আছে, আমাদের এই দৈর্ঘ্য নির্ণয় করে নিতে হবে, দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আচ্ছা, এই দৈর্ঘ্য আমরা নির্ণয় করব কোন পদ্ধতিতে? সিএল পদ্ধতিতে বা কেন্দ্ররেখা পদ্ধতিতে। আচ্ছা, এখানে আমাদের তাহলে কয় ধরনের ওয়াল রয়েছে? দুই ধরনের, একটা হলো মেইন ওয়াল আর একটা হলো পার্টিশন ওয়াল। তাহলে আমরা সিএল নির্ণয় করতে পারি, এখানে লিখতে পারি মেইন ওয়াল, মেইন ওয়ালের জন্য, মেইন ওয়ালের জন্য। আচ্ছা, মেইন ওয়ালের জন্য সিএল অর্থাৎ কেন্দ্ররেখা, তার মানে মেইন ওয়ালের দৈর্ঘ্য আমরা নির্ণয় করছি সিএল পদ্ধতিতে। আচ্ছা, যদি আমরা এইখান থেকে কল্পনা করি তাহলে আমরা সিএল অর্থাৎ কেন্দ্ররেখা, তার মানে ওয়ালের কেন্দ্র থেকে যেতে হবে আমাদের। ওয়ালের সম্পূর্ণ যে প্রস্থ, ওয়ালের সম্পূর্ণ প্রস্থ আমাদের দেওয়া আছে পঁচিশ। যদি আমরা এর কেন্দ্রে যেতে চাই তাহলে পঁচিশ ডিভাইডেড বাই টু, তার মানে বারো দশমিক পাঁচ। তাহলে এখান থেকে নেব আমরা বারো দশমিক পাঁচ, তাহলে আমরা লিখতে পারি বারো দশমিক পাঁচ প্লাস। আচ্ছা, এই সিএল নির্ণয় করার আগে আমরা আরেকটা বিষয় জেনে রাখি, সেটা হলো যে রুমের মাপ, রুমের যে মাপটা আমাদের দেওয়া থাকে, সর্বপ্রথম মাপটা হলো আনুভূমিক মাপ, তার মানে এই ওয়ালের ফেস থেকে এই ওয়ালের ফেস পর্যন্ত, তার মানে ক্লিয়ার, এই দুই ওয়ালের ক্লিয়ার স্প্যান হলো চারশো পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, এবং যে দ্বিতীয় মাপটা দেওয়া থাকবে সেটা হলো উলম্ব মাপ বা ভার্টিক্যাল। দেখুন এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত এই উলম্ব মাপটা হলো ছয়শো পঞ্চাশ। তাহলে আমরা যেহেতু উলম্ব দিকে যাচ্ছি, তার মানে তার মানে আমাদের উলম্ব পরিমাপটা দরকার। যেমন ওয়ালের এই কেন্দ্র থেকে এই ওয়ালের ফেস পর্যন্ত আমরা আসলাম বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন এইখান থেকে এই পর্যন্ত এই ক্লিয়ার দেওয়া আছে আমাদের ছয়শো পঞ্চাশ, তার মানে আমরা এখানে লিখব ছয়শো পঞ্চাশ প্লাস। আচ্ছা, এইখান থেকে আবার আমাদের কোথায় যেতে হবে? কেন্দ্রে যেতে হবে, তার মানে বারো দশমিক পাঁচ প্লাস বারো দশমিক পাঁচ। আচ্ছা, এবার আমরা খেয়াল করি যে এইখান থেকে এই পর্যন্ত এই মেইন ওয়ালটা আমাদের নেওয়া শেষ। এখন এই কেন্দ্র থেকে এই পর্যন্ত এইটাও আমাদের কি মেইন ওয়াল না? তাহলে এই মেইন ওয়ালটা যদি আমরা কাল্পনিকভাবে এখান থেকে কেটে যদি এইখানে বসিয়ে দিই, কাল্পনিকভাবে আমরা এখানে মেইন ওয়ালটা বসালাম। আবার এই অংশটা কি আমাদের মেইন ওয়াল না? তাহলে এই মেইন ওয়ালকে যদি আমরা কাল্পনিকভাবে কেটে এইখানে বসিয়ে দিই, তাহলে দেখুন যে এই ওয়ালের দৈর্ঘ্য এবং এই ওয়াল এইখান থেকে এই পর্যন্ত এই ওয়ালের দৈর্ঘ্য সেম হয়ে যাচ্ছে। তার মানে যে এইটে এইটে এবং এইটে এই তিন মেইন ওয়ালের দৈর্ঘ্য এই এক মেইন ওয়ালের সমান। তার মানে যেহেতু আমরা এই এক মেইন ওয়ালটা নির্ণয় করে ফেলেছি, তাহলে এই মেইন ওয়ালের সাথে যদি আমরা দুই গুণ করে ফেলি তাহলে একটা, দুইটা এবং এই তিনটের মান একবারে চলে আসছে। তাহলে আমরা কি করব, এখানে টু দ্বারা গুণ করে দেবো প্লাস। তাহলে দেখুন যে আমাদের উলম্ব যে তিন, উলম্ব একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা মেইন ওয়াল ছিল সেটা আমাদের নির্ণয় হয়ে গেল। এখন আমাদের আনুভূমিক মেইন ওয়ালগুলো দেখি। তাহলে যদি আমরা একদম কেন্দ্র থেকে যাওয়ার চেষ্টা করি তাহলে কি হবে বারো দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে বারো দশমিক পাঁচ প্লাস, দেখুন এইখান থেকে এই পর্যন্ত আনুভূমিক অংশ কত চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ প্লাস, আচ্ছা এখন এই ওয়াল সম্পূর্ণ প্রস্থ কত, সম্পূর্ণ প্রস্থ হলো পঁচিশ, তার মানে আমরা যোগ করব কত পঁচিশ, পঁচিশ প্লাস, তাহলে আমাদের এইখান থেকে এই পর্যন্ত এই মানটা কত দেওয়া আছে আবার তিনশো পঞ্চাশ, আবার লিখলাম আমরা তিনশো পঞ্চাশ প্লাস, আচ্ছা আমাদের যেতে হবে কত ওয়ালের কেন্দ্র পর্যন্ত, আমরা ওয়ালের ফেস পর্যন্ত এসেছি, এখন কেন্দ্র পর্যন্ত যেতে হলে আরও বারো দশমিক পাঁচ যোগ করতে হবে। আচ্ছা এইবার খেয়াল করি আমরা যে আমরা এখন পর্যন্ত আনুভূমিক অংশের যে মানটা লিখলাম সেটা হলো এই ওয়াল এবং এই ওয়ালের দৈর্ঘ্য বা কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত আর কি। এখন এই যে এই অংশটা তো আমাদের মেইন ওয়াল, তাই না? এই মেইন ওয়ালকে যদি আমরা কাল্পনিকভাবে কেটে ওয়াল এইখানে বসিয়ে দিই তাহলে এই দুইটা মেইন ওয়ালের দৈর্ঘ্য এবং এই দুইটা মেইন ওয়ালের দৈর্ঘ্য সমান হয়ে যাচ্ছে। তার মানে যেহেতু আমরা এই দুইটা মেইন ওয়ালের দৈর্ঘ্য নির্ণয় করেছি তাহলে এই দুইটা মেইন ওয়ালের সাথে দুই গুণ করে দিলে সহজে আমরা এইটে এবং এইটে এই দুইটা মেইন ওয়ালের দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। তার মানে আমরা গুণ টু করে দিলাম, তাহলে আমাদের এইখানে আর কোনো মেইন ওয়াল থাকলো না। যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে যে বারো দশমিক পাঁচ প্লাস ছয়শো পঞ্চাশ প্লাস বারো দশমিক পাঁচ, আচ্ছা এর সাথে গুণ হবে টু প্লাস বারো দশমিক পাঁচ প্লাস চারশো পঞ্চাশ প্লাস পঁচিশ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস বারো দশমিক পাঁচ। ক্যালকুলেশন করলে আমাদের মান আসছে তিন হাজার পঞ্চাশ সেন্টিমিটার। এটাকে যদি আমরা মিটার করতে চাই তাহলে একশো দ্বারা ভাগ করলে হয় তিরিশ দশমিক ফাইভ জিরো মিটার। আচ্ছা মেইন ওয়ালের দৈর্ঘ্য আমাদের নির্ণয় শেষ, এখন পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। লিখলাম পার্টিশন, পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য। আচ্ছা পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য কোন পদ্ধতিতে নির্ণয় করব? এটাও সেম সিএল পদ্ধতি, কেন্দ্ররেখা পদ্ধতিতে। তাহলে দেখুন যে এইটা হলো আমাদের সেই পার্টিশন ওয়াল। আচ্ছা পার্টিশন ওয়াল কিসের সমান? আমাদের যে রুম টু আছে এই রুম টু এর যে উলম্ব মাপ রয়েছে তার সমান, তার মানে এই চারশোর সমান। তার মানে আমরা যেহেতু কেন্দ্র থেকে আসবো তাহলে এই ওয়ালের অর্ধেক নেব বারো দশমিক পাঁচ এবং এই রুমের রুম টু এর উলম্ব মাপ মাপটা নিব চারশো এবং এইখানে আবার ওয়ালের কেন্দ্রে আসতে হবে বারো দশমিক পাঁচ। তার মানে আমরা লিখতে পারি যে বারো দশমিক পাঁচ প্লাস চারশো প্লাস বারো দশমিক পাঁচ। যদি আমরা ক্যালকুলেশন করি মান আসে হলো যে চারশো পঁচিশ সেন্টিমিটার। আচ্ছা, এইটাকে যদি আমরা মিটারে করতে চাই তাহলে একশো দ্বারা ভাগ করলে four point two five metre. আচ্ছা, পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য নির্ণয় শেষ হয়ে গেল। এখন আমরা জয়েন্ট নির্ণয় করব। আচ্ছা, যেহেতু আমাদের এখানে সুপার স্ট্রাকচারে ইটের গাঁথুনি, তাহলে আমরা জানি যে বারান্দাতে কোনো ওয়াল ব্যবহার করা হয় না, তার মানে বারান্দার হিসাবটা আমাদের আসছে না। এখন আসি মেইন ওয়াল এবং partition wall. Main wall partition main wall এবং পার্টিশন ওয়ালের ক্ষেত্রে জয়েন্ট যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি যে মেইন ওয়ালের সাথে পার্টিশন ওয়াল যে কয়েক বিন্দুতে সংযোগ হবে বা যে যে বিন্দুতে সংযোগ হবে সেগুলো হলো জয়েন্ট। তাহলে এইগুলো আমাদের মেইন ওয়াল। তাহলে এই মেইন ওয়ালের সাথে এই পার্টিশন ওয়াল এইখানে যুক্ত হয়েছে, এইখানে যুক্ত, তার মানে একটা দুইটা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমাদের joint joint is equal to দুইটি। আচ্ছা, এবার কি করব? ইটের গাঁথনির পরিমাণ নির্ণয় করব। ইটের গাঁথনি ইটের গাঁথনি পরিমাণ নির্ণয়। আচ্ছা, তাহলে ইটের গাঁথনির পরিমাণ নির্ণয় আমাদের কয়টা ওয়ালের সাহায্যে হবে? একটা মেইন ওয়াল, একটা পার্টিশন ওয়াল। আচ্ছা, লিখি আমরা মেইন ওয়াল, মেইন ওয়াল। আচ্ছা, আমাদের সূত্র কি ছিল? N into L into B গুণ এইচ। আচ্ছা, এন হলো সংখ্যা, কিসের সংখ্যা? মেইন ওয়ালের সংখ্যা। আচ্ছা, যেহেতু আমরা সকল মেইন ওয়ালগুলোকে একটা মাত্র দৈর্ঘ্যে রূপান্তর করেছি, তার মানে একটা দৈর্ঘ্যই কল্পনা করেছি, তাহলে আমাদের এন হবে ওয়ান ইন্টু এল, এলটা হলো দৈর্ঘ্য, মেইন ওয়ালের দৈর্ঘ্য আমরা কত নির্ণয় করলাম এখানে? তিরিশ দশমিক ফাইভ জিরো মিটার। তাহলে আমরা এখানে লিখব তিরিশ দশমিক ফাইভ জিরো মিটার ইন্টু প্রস্থ, প্রস্থটা কি? মেইন ওয়ালের প্রস্থ। এই যে আমাদের সেকশনে মেইন ওয়ালের প্রস্থ দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, মিটারে কনভার্ট করলে zero point two five metre into এইচটা কি? উচ্চতা, প্লিন্থ লেভেল থেকে ছাদের নিচ পর্যন্ত উচ্চতা, আমাদের সেকশনে দেওয়া আছে তিনশো সেন্টিমিটার, মিটারে কনভার্ট করলে থ্রি মিটার। তাহলে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? যে ওয়ান ইন্টু তিরিশ দশমিক five zero into zero point two five into three, calculation করলে মান আসে হলো আমাদের বাইশ দশমিক এইট সেভেন ফাইভ ঘন মিটার। আচ্ছা, এইটা মেইন ওয়ালের হিসাব শেষ। এবার আসি পার্টিশন ওয়ালের ক্ষেত্রে। যে পার্টিশন ওয়াল, পার্টিশন ওয়ালের ক্ষেত্রে সূত্র একই, N into L into B গুণ এইচ। আচ্ছা, এন কি সংখ্যা, পার্টিশন ওয়ালের সংখ্যা একটি, ইন্টু এল। আচ্ছা, এল নির্ণয় করার ক্ষেত্রে একটু আমাদের জয়েন্টের কিছু কাজ আছে, সেটা হলো এল is equal to, আচ্ছা দেখুন যদি আমরা চিত্রে খেয়াল করি যে পার্টিশন ওয়ালে যখন আমরা দৈর্ঘ্য নির্ণয় করেছি তখন আমরা এই ওয়ালের কেন্দ্র থেকে এই ওয়ালের কেন্দ্র পর্যন্ত দূরত্ব নিয়েছি, কিন্তু আমরা জানি যে বিল্ডিংয়ের সর্বপ্রথম যে কোনো বিল্ডিংয়ের সর্বপ্রথম মেইন ওয়ালগুলো কী করা হয়, গেঁথে নেওয়া হয় বা মেইন ওয়ালের গাঁথনির কাজ শেষ করা হয়। তাহলে যেহেতু মেইন ওয়ালের গাঁথনির কাজ শেষ করা হয়েছে, তার মানে এই যে এই বিন্দুতে যে বিন্দুতে জয়েন্ট রয়েছে সেই বিন্দুতে এই পর্যন্ত এই এই পর্যন্ত কি করা হয়েছে, গাঁথুনি অলরেডি হয়ে গেছে। তাহলে যখন আমরা এই পার্টিশন ওয়ালের আবার গাঁথুনি করতে যাব তখন ওয়ালের গাঁথুনির কাজ হয়ে গেছে, সেহেতু এইখানে যে ওয়ালের যে প্রস্থ আছে তার অর্ধেক আমাদের এখানে গাঁথুনি করা লাগবে না। তার মানে পার্টিশন ওয়ালের দৈর্ঘ্যটা কত হবে, যে এই যে মেইন ওয়ালের যে প্রস্থ, এই যে মেইন ওয়ালের যে প্রস্থ অর্থাৎ পঁচিশ, এই পঁচিশের অর্ধেক এইখানে গাঁথুনি করা লাগবে না, আবার এইখানে পঁচিশের অর্ধেক গাঁথুনি করা লাগবে না। তার মানে ইকুয়াল টু সিএল মাইনাস যে সম্পূর্ণ ওয়াল যা আছে, যে সম্পূর্ণ ওয়ালের প্রস্থ, এই সম্পূর্ণ ওয়ালের প্রস্থের অর্ধেক গাঁথুনি করা লাগবে না, কত জায়গায়, এই এক এই এক দুই জায়গায়, তার মানে ইন্টু টু। তার মানে যদি আমরা এখানে মান বসাই যে পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য কত ছিল four point two five, four point two five এর থেকে মাইনাস হবে এই zero point two five divided by two into two. তাহলে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি four point two five minus zero point two five divided by two into two, তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য আসে চার মিটার। তাহলে যদি আমরা এখানে মান বসাই ফোর ইন্টু বি হলো প্রস্থ, ওয়ালের প্রস্থ পঁচিশ, zero point two five into উচ্চতা থ্রি মিটার। আচ্ছা যদি আমরা এখানে ক্যালকুলেশন করি four into zero point two five into three, মান আসে হলো থ্রি ঘন মিটার। আচ্ছা মেইন ওয়াল এবং পার্টিশন ওয়ালের সাপেক্ষে সকল ওয়ালের আমরা গাঁথুনি কাজ গাঁথুনির কাজের পরিমাণ নির্ণয় করলাম, কিন্তু আমাদের যে দরজা এবং জানালা রয়েছে এর জন্য আমাদের তো ফাঁকা অংশ রেখে দিতে হয়, নাহলে ওইগুলো তো ওয়াল দ্বারা নির্মাণ করা হয় না। তার মানে আমরা এখন পর্যন্ত যে মেইন ওয়াল এবং পার্টিশনের ইটের গাঁথনির পরিমাণ নির্ণয় করলাম, এটা হলো সম্পূর্ণ বিল্ডিংয়ে সম্পূর্ণ বিল্ডিংয়ে নির্ণয় করলাম, কিন্তু এই দরজা এবং জানালার যে ফাঁকা জায়গা সেই পরিমাণটা আমাদের এখন বাদ দিতে হবে। আচ্ছা যদি আমরা এখন বাদের হিসাব করি, বাদ দরজার জন্য, দরজার জন্য তাহলে আমাদের সূত্র কি, N into L into B গুণ এইচ। আচ্ছা এনটা কি, এনটা হলো সংখ্যা, কিসের সংখ্যা, দরজার সংখ্যা। আমরা যদি চিত্রে খেয়াল করি আমরা দেখতে পাবো একটা দুইটা, দুইটা দরজা রয়েছে আমাদের, তাহলে এন এর মান হলো টু। আচ্ছা এলটা কি, এলটা হলো দরজার দৈর্ঘ্য, আচ্ছা, আমরা যদি এই চিত্রে খেয়াল করি তাহলে দেখব যে এখানে আমাদের দরজার যে মাপটা সেইটা দেওয়া আছে, এটা হলো একশো বিশ গুণ দুইশো। আচ্ছা, একশো বিশ গুণ দুইশো যদি আমরা চিত্র অঙ্কন করতে চাই তাহলে আমরা বুঝতে পারবো যে প্রথম মাপটা হলো আনুভূমিক, দ্বিতীয় মাপটা হলো উলম্ব। আচ্ছা, এগুলো মাপ সব সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য হিসেবে, দরজার দৈর্ঘ্য হিসেবে কত লিখতে পারি? দৈর্ঘ্য দরজার দৈর্ঘ্য হিসেবে ওয়ান পয়েন্ট টু মিটার, তাহলে ওয়ান পয়েন্ট টু ইন্টু প্রস্থ, প্রস্থ কত লিখতে পারি? Zero point two five, zero point two five, কারণ ওয়ালের সমান প্রস্থে কী করা হয়, ফাঁকা রাখা হয়। ইন্টু উচ্চতা, উচ্চতা কত? দুইশো সেন্টিমিটার, তার মানে দুই মিটার। তো যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? Two into one point two into zero point two five into two, মান আসে হলো ওয়ান পয়েন্ট টু ঘনমিটার। আচ্ছা, দরজার জন্য বাদ দিলাম। এখন জানালা, আচ্ছা জানালা আছে আমাদের দুইটা মাপে, একটা হলো ডাব্লু ওয়ান এবং ডাব্লু টু। তাহলে আমরা জে ওয়ানের জন্য বাদ লিখি, জে ওয়ানের জন্য। তাহলে সূত্র কি? N into L into B গুণ এইচ। আচ্ছা, এনটা কি সংখ্যা, কিসের সংখ্যা? জানালা ওয়ানের সংখ্যা, জানালা ওয়ানের সংখ্যা। আচ্ছা, যদি এখানে আমরা চিত্রে খেয়াল করি যে একটা, দুইটা, তিনটা, চারটা, ডাব্লু ওয়ান আছে হলো চারটা, তাহলে ফোর ইন্টু এলটা কি দৈর্ঘ্য, জানালার দৈর্ঘ্য। আচ্ছা, জানালার মাপটা দেখি আমাদের কত দেওয়া আছে, W one is equal to একশো ইন্টু একশো বিশ। আচ্ছা, যদি আমরা চিত্র অঙ্কন করি আমাদের স্বাভাবিকভাবে জানালা এমন হয়ে থাকে, তাই না? আচ্ছা, প্রথম মাপটা হলো আনুভূমিক একশো, দ্বিতীয় মাপটা হলো উলম্ব, এটা হলো একশো বিশ। আচ্ছা, তার মানে জানালার ডাব্লু ওয়ানের দৈর্ঘ্য হিসেবে কত লিখবো আমরা? একশো সেন্টিমিটার, তার মানে মিটারে কনভার্ট করলে ওয়ান ইন্টু বি, বি প্রস্থ ওয়ালের সমান প্রস্থ zero point two five into H হলো উচ্চতা one point two metre, one point two. আচ্ছা, এইটা যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? Four into one into zero point two five into one point two, one point two ঘনমিটার। এবার আসি জেড টু এর জন্য, টু এর জন্য সূত্র কি? N into L into B গুণ এইচ। আচ্ছা, এনটা সংখ্যা, কিসের সংখ্যা? জে টু এর সংখ্যা। এখানে খেয়াল করি একটা, দুইটা, তিনটা, তাহলে ডাব্লু টু এর মান থ্রি ইন্টু এল, এল হলো দৈর্ঘ্য, আমরা জানি প্রথম মাপটা হলো দৈর্ঘ্য, তাহলে একশো আশি, তাহলে one point eight into B হলো প্রস্থ zero point two five into উচ্চতা, দ্বিতীয় মাপটা হলো উচ্চতা অর্থাৎ ওয়ান পয়েন্ট টু মিটার।
যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? Three into one point eight into zero point two five into one point two. Calculation করলে মান আসছে হলো ওয়ান পয়েন্ট সিক্স টু ঘন মিটার। আচ্ছা, তাহলে আমাদের মোট কাজের পরিমাণ কত হবে? তাহলে আমরা লিখতে পারি মোট কাজের পরিমাণ, কাজের পরিমাণ আচ্ছা is equal to main ওয়ালের জন্য কাজের পরিমাণ কত ছিল আমাদের? মেইন ওয়ালের জন্য ছিল যে বাইশ দশমিক এইট সেভেন ফাইভ, বাইশ দশমিক eight seven five plus partition ওয়ালের জন্য কত ছিল? থ্রি। তাহলে আমরা এখানে গুণ করলাম, যোগ করলাম থ্রি। এইবার দরজার জন্য বাদ কত? ওয়ান পয়েন্ট টু, তার মানে মাইনাস ওয়ান পয়েন্ট টু। জে ওয়ানের জন্য বাদ কত? ওয়ান পয়েন্ট টু, তাহলে মাইনাস, এবং জে টু এর জন্য বাদ ওয়ান পয়েন্ট সিক্স টু, তার মানে minus one point six two. তাহলে ক্যালকুলেশন যদি করি আমাদের মান কত আসে? বাইশ দশমিক eight seven five minus three, sorry pla plus three minus one point two minus one point two minus one point six two. Calculation করলে মান আসে হলো আমাদের একুশ দশমিক এইট ডাবল ফাইভ ঘন মিটার। আচ্ছা, এইটাই হলো আমাদের নির্ণয় উত্তর। আশা করি সবাই বুঝেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পর্যন্ত।